প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য যে চ্যাপ্টারটা নিয়ে আসছি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত। এই ত্রিকোণমিতিক অনুপাতের nine point one nine point one এর অনুশীলনী আমরা করে ফেলেছি। আজকে আমরা করব হচ্ছে নাইন পয়েন্ট টু এই চ্যাপ্টারের থিওরি বেসড কথাবার্তা, অর্থাৎ ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা থিওরি বেসড যে কথাবার্তাগুলো আছে সেগুলো কিন্তু এখন আলোচনা করব। কারণ এই ত্রিকোণমিতির ক্ষেত্রে বিভিন্ন যে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেলের জন্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো কীরকম হচ্ছে এই প্রতিটা জিনিস আমরা এই চ্যাপ্টার থেকে জানবো। তাহলে চলো শুরু করা যাক। এখন একটা জিনিস খেয়াল করো যে তোমার আমরা প্রিভিয়াস যে নাইন পয়েন্ট ওয়ান চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা কি করছি, আমরা হচ্ছে একটা মধ্যবর্তী অ্যাঙ্গেল থিটা নিছি। মধ্যবর্তী অ্যাঙ্গেলটা কি নিছি? থিটা নিছি। ওকে, মধ্যবর্তী অ্যাঙ্গেলটা আমরা থিটা নিছি, ভালো কথা। তো থিটা নেওয়ার ফলে এখানে থিটার কিন্তু কোনো নির্দিষ্ট ভ্যালু ভ্যালু নেই, আমরা জাস্ট কি নিয়ে রাখছি, থিটাই নিয়ে রাখছি, তাই না? তো এর নির্দিষ্ট কোনো কিন্তু ভ্যালু নেইনি। ভ্যালু বলতে যে এই অ্যাঙ্গেলটা তোমার যে কোনো কিছু হতে পারে, এই অ্যাঙ্গেলটা হতে পারে তোমার থার্টি ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা হতে পারে তোমার সিক্সটি ডিগ্রি, এটা হতে পারে তোমার ninety degree, anything can it be. তো এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কিন্তু আমরা থিটা ধরে নিয়েছিলাম। তো এই চ্যাপ্টারে আমরা অ্যাঙ্গেলগুলোর বিভিন্ন মানে মান বের করব যে থার্টি ডিগ্রি হইলে কত হয়, সিক্সটি ডিগ্রি হইলে কস কত হয়। সো এই জিনিসগুলো আমরা দেখবো। তাহলে চলো শুরু করি। আমরা প্রিভিয়াস চ্যাপ্টার থেকে দেখছি, দেখো thirty degree, forty five degree ও সিক্সটি ডিগ্রি হলে ত্রিকোণমিতিক অনুপাত। এই ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে আমরা কি পাইছিলাম যে সাইন থিটা মানে কি পাইছি আমরা, সাইন থিটা সমান সমান জানি, আমরা জানি সাইন থিটা হচ্ছে কি লম্ব বাই অতিভুজ। সাইন থিটা সমান সমান হচ্ছে কি লম্ব বাই অতিভুজ। তাহলে অনুরূপভাবে কস থিটা সমান সমান কি, কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। টেন থিটা হচ্ছে কি লম্ব বাই ভূমি। এই যে অনুপাতগুলো আছে, এই যে এখানে থিটা অর্থাৎ এই যে অ্যাঙ্গেলটা, এটা কখনো ফর্টি ফাইভ, কখনো থার্টি, কখনো সিক্সটি যদি চেঞ্জ করি তাহলে আমার ভ্যালুটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? ভ্যালু চেঞ্জ হবে, তাহলে কতটুকু চেঞ্জ হবে আমরা বের করবো এখন, ঠিক আছে? তাহলে চলো দেখি। এই যে একটা ত্রিভুজ ধরো, এই যে একটা ত্রিভুজ তুমি ধরলা, ঠিক আছে? এই ত্রিভুজের এটা যদি এ হয়, এটা যদি তোমার রুট থ্রি এ হয়, এটা এ বি, এটা সি, এই কোণটা যদি তোমার থার্টি ডিগ্রি, এই কোণটা যদি তোমার সিক্সটি ডিগ্রি হয়, তাহলে এটা কি হবে? এসি। এসি হচ্ছে কি, এসি স্কোয়ার হচ্ছে তোমার এ বি স্কোয়ার প্লাস কি বিসি স্কোয়ার।
তাহলে এসি স্কোয়ার হচ্ছে এবি স্কোয়ারের ক্ষেত্রে এখানে কি এ স্কোয়ার, এখানে হবে কি থ্রি এ স্কোয়ার। তাহলে এসি সমান সমান কি হচ্ছে ফোর এ স্কোয়ার রুট, তাহলে এসি সমান সমান তুমি লিখতে পারো টু এ, এটা সমান সমান কি হয়ে গেছে তোমার টু এ হয়ে গেছে। ওকে, আচ্ছা এখন তোমাকে ধরো বলছে যে sine sixty degree, sine thirty degree, কত ডিগ্রি? যে sine thirty degree, sine thirty হলে কি, সাইন থার্টি হচ্ছে তোমার লম্ব, লম্বকে এ বি, এই সরি এ, তাহলে লম্ব হচ্ছে এই যে অতিভুজকে এসি, এর ভ্যালু কত টু এ, তাহলে সাইন থার্টির ভ্যালু কত হাফ। তুমি সাইন থার্টি ডিগ্রির ভ্যালু বের করে ফেলছো। এখন তোমাকে যদি সাইন সিক্সটি বলে, সাইন সিক্সটি ডিগ্রি বলে, তাহলে এখানে হবে রুট থ্রি এ, তাই যে রুট থ্রি বাই টু। তাহলে কার ভ্যালু বের করলা তুমি? সাইন সিক্সটি ডিগ্রি এর ভ্যালুটা বের করলা। ওকে, আচ্ছা এখন অনুরূপভাবেই তোমাকে যদি কসের ভ্যালু বের করতে বলে, cos thirty degree, cos thirty degree হলে ভূমি, ভূমি কত রুট থ্রি এ, এটা কত টু এ, তাহলে এটা কত হবে রুট থ্রি বাই টু। অনুরূপভাবে তোমাকে যদি কস সিক্সটির ভ্যালু বের করতে বলে, তাহলে কস সিক্সটির ভ্যালুর ক্ষেত্রে সেটা হচ্ছে কত এ বাই কত, এই যে হাফ, তাহলে কস সিক্সটির ভ্যালু কত হচ্ছে হাফ। আশা করি যে এই পর্যন্ত কিছু বেসিক কথাবার্তা বলা হয়েছে। এখন এখান থেকে তোমাকে আমি যদি বলি ভাইয়া যে তুমি এখান থেকে আমাকে টেন সিক্সটির ভ্যালু বের করো, তাহলে টেন সিক্সটি হলে তুমি ভ্যালু বের করতে পারো, আবার tan thirty, ten tan thirty মানে কি A by root three A, তাহলে কত হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, সেটা হচ্ছে কার ভ্যালু, সেটা হচ্ছে আমার টেন থার্টির ভ্যালু। এখন যদি আমাকে টেন সিক্সটি বলে, তাহলে টেন সিক্সটি বললে এখানে হবে root three A by A, তাহলে কত হচ্ছে টেন সিক্সটির ভ্যালু হচ্ছে রুট থ্রি। তাহলে এই যে আমরা ভ্যালুগুলো বের করতেছি, এই ভ্যালুগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমরা যদি এই ভ্যালুগুলা মনে না রাখি তাহলে কি হবে, আমরা ম্যাথগুলো করতে পারবো না। তাহলে ম্যাথ করার সুবিধার্থে হলো আমাদেরকে এই ভ্যালুগুলো কি করতে হবে, মনে রাখতে হবে। তাহলে চলো এর পরবর্তী স্লাইডে আমরা দেখি। এই যে যে জিনিসগুলো আমি বলছি একটু আগেই, দেখো এই সবগুলো কিন্তু বের করা আছে, যে সাইন থার্টি হলে কি হবে, কস থার্টি হলে কি হবে, ঠিক আছে, সাইন সিক্সটি হলে কি হবে, কস সিক্সটি হলে কি হবে, প্রতিটা জিনিস কিন্তু বের করা আছে। এই যে দেখো প্রতিটা জিনিস বের করছে। এখানে সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে আগেরটাতে ছিল থার্টি ডিগ্রি, অর্থাৎ এই জিনিসগুলো সেম আমরা আলোচনা করছি একটু আগে, তাই কোনো কমপ্লেক্সিটি থাকার কথা না তোমাদের এখানে, তাই না? তারপরে এইখান থেকে আরেকটা বেশি ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আসে যে মান নির্ণয়, তাহলে আমরা দেখবো আসলে কীভাবে মান নির্ণয়গুলো করতে হয়। এখানে ধরো পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাতের জন্য কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি যদি তোমার হয়, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য তোমার এই যে পঁয়তাল্লিশ যদি হয় তাহলে লম্ব আর ভূমি সমান হবে। পঁয়তাল্লিশ ডিগ্রি হলে লম্ব আর ভূমি কি হবে, সমান হবে। তাহলে তুমি বলতেই পারতো চোখ বন্ধ করে, এটা হচ্ছে রুট টু এ, এটা হচ্ছে কত ডিগ্রি ফর্টি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে কত ডিগ্রি ফর্টি ফাইভ ডিগ্রি। এখন তোমাকে যদি বলে যে সাইন ফর্টি ফাইভ A by root two A, তাহলে কত হচ্ছে? One by root two. তোমাকে যদি এখন বলে যে কস ফর্টি ফাইভ, তাহলে কত হচ্ছে? A by root two A one by root two, simple. Okay, আচ্ছা এখন তোমাকে এখান থেকে যদি বলে টেন ফর্টি ফাইভ, তাহলে কি হচ্ছে? এ বাই এ ওয়ান, তাই না? আচ্ছা, এরপরের স্লাইডে আমরা চলে যাই। দেখো সেম জিনিস যেটা আমি একটু আগে লিখে দিলাম, সেম জিনিসগুলো এখানে করা আছে। ওকে, এখন আসি এরপরে যে ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে যে কোণের চেঞ্জ, এইটা খুব ইম্পর্টেন্ট। আসলে কোণের চেঞ্জটা কীরকম হচ্ছে, কোণের চেঞ্জটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আসলে ভালো মতো বুঝতে লাগবে। কোণের চেঞ্জের ক্ষেত্রে দেখো যে অক্ষ হচ্ছে এটা কি এক্স ও এক্স ড্যাশ, এটা হচ্ছে কি ওয়াই ও ওয়াই ড্যাশ, তাই না? এক্স ও এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। এখন এই যে প্রথম চতুর্ভাগটা আছে, এই চতুর্ভাগে এইখান থেকে সব কি পজিটিভ, এখানে সব কি পজিটিভ, অর্থাৎ অল ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে এখানে পজিটিভ। ভালো কথা, পজিটিভ আছে। এখন কাহিনী হচ্ছে যে তোমার কোণের চেঞ্জ, কোণের চেঞ্জ বলতে কি, যে ধরো কখনো সাইন নাইনটি মাইনাস থিটা যদি এরকম থাকে তাহলে তুমি কি লিখবা, বা কখনো যদি সাইন একশো আশি মাইনাস থিটা যদি থাকে তাহলে তুমি কি লিখবা। এখন নাইনটি ওয়ান এইটি না থাকলে অনেক সময় এভাবে দেওয়া থাকে জিনিসটা, যে ধরো দেওয়া আছে cos pi by two minus theta, আর এখানে দেওয়া আছে cos pi minus theta, same জিনিস। এখানে পাই মানে তো একশো আশি, তাই না? তো সাইন পাই বাই টু মানেই তো নাইনটি, এখানে নাইনটি মানেই তো কত? Pi by two. তাহলে এখানে একটা জিনিস মনে রাখবা যে যদি কখনো পাই বাই টু এর অযুগ্ম গুণিতক অর্থাৎ বিজোড় গুণিতক হয়, কার গুণিতক? এই যে পাই বাই টু এর বিজোড় গুণিতক হয়, তাহলে সাইন কিসে পরিণত হবে? সাইন কসে পরিবর্তিত হবে, কস থিটায়। কস থিটা কিসে পরিবর্তিত হবে? সাইন থিটায়। টেন থিটা কিসে পরিবর্তিত হবে? কট থিটায়। কট কিসে পরিবর্তিত হবে? টেন থিটায়। সেক কিসে পরিবর্তিত হবে? কসেক থিটায়। কসেক কিসে পরিবর্তিত হবে? সেক থিটায়। এটা তখনই সম্ভব যদি পাই বাই টু এর অখণ্ড গুণিতক থাকে। তাহলে পাই বাই টু এর অখণ্ড গুণিতক মানে অযুগ্ম গুণিতক যদি হয়, তাহলে অযুগ্ম গুণিতক বলতে এখানে দেখো কিছু নাই, মানে কত? ওয়ান। তাহলে ওয়ান আছে, তাহলে আমাদের শর্ত অনুযায়ী কি চেঞ্জ হবে? তাহলে চেঞ্জ হয়ে কত হচ্ছে?
এটা কস থিটা হবে, সিম্পল। এখানে কি কস আছে? পাই বাই টু অযুগ্ম গুণিতক, তাহলে এটা কি হয়ে যাবে? সাইন থিটা হয়ে যাবে। তারপরটা দেখো কি আছে? পাই বাই টু আছে না, এখানে পাই বাই টু নাই, এখানে সাইন জাস্ট পাই আছে। তাহলে পাই নিয়ে কোনো কথা হইছে? পাই নিয়ে কোনো কথা বলা হয়নি, ঠিক আছে না? যে যদি পাই নিয়ে কোনো কথা বলা না হয়, দেখো এটাকে তুমি এইভাবে লিখতে পারো না যে pi by two into two, তাহলে টু টু বাদ গেলে একশো আশি। তাহলে এখন তোমার পাই বাই টু এর যুগ্ম গুণিতক যদি আসে তাহলে কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। তাহলে এটা কি থাকবে? এটা আমার সাইন থিটাই থাকবে। আর এইটার ক্ষেত্রে কি হবে দেখো, দ্বিতীয় চতুর্ভাগ, শুধু এইটুকু মনে রাখবা যে দ্বিতীয় চতুর্ভাগে শুধু সাইন আর কসেক পজিটিভ, এখানে হচ্ছে টেন আর কট পজিটিভ, এখানে হচ্ছে সেক আর কস পজিটিভ। ওকে, এখানে এই দুইটা পজিটিভ, সেক আর কস পজিটিভ, এখানে হচ্ছে টেন আর কট পজিটিভ, আর এখানে সাইন আর কোসেক পজিটিভ। ওকে, আচ্ছা এই হলো কিছু বেসিক কথাবার্তা। তাহলে দেখো pi by two sorry pi minus theta, তার মানে কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কসেক পজিটিভ, বাদ বাকি সব নেগেটিভ। তাহলে এখানে কস থিটা কি হবে? Minus cos theta. তাহলে চলো এটার কিছু উদাহরণ আমরা দেখি। তোমাকে যদি বলা হয় যে sine three pi by two minus theta, তাহলে কি হবে? তাহলে সবার আগে এরকম ডায়াগ্রাম আঁকবা। থ্রি পাই বাই টু মানে কত? এই যে ওয়ান, এই যে টু, এই যে থ্রি। তাহলে three pi by two minus theta মানে এই চতুর্ভাগে, এই চতুর্ভাগে অর্থাৎ থার্ড কোয়াড্রেন্টে। থার্ড কোয়াড্রেন্টে কে পজিটিভ ছিল? টেন আর কট পজিটিভ ছিল, বাদ বাকি সব নেগেটিভ। তাহলে সাইনটা কিসে পরিবর্তিত হবে? কসে, কারণ কি পাই বাই টু অযুগ্ম গুণিতক, আর তৃতীয় চতুর্ভাগে যেহেতু আছে তার জন্য মাইনাস। যদি এটা দ্বিতীয় চতুর্ভাগে হইতো তাহলে তো কোনো প্যারাই থাকতো না, ঠিক আছে? এখন তোমার যদি এরকম থাকে যে cos pi by two plus theta, তাহলে পাই কস কি হচ্ছে? কস হচ্ছে পাই বাই টু এর জন্য কিসে পরিণত হচ্ছে? সাইনে, ঠিক আছে? কিসে পরিণত হচ্ছে? সাইন থিটায়, কারণ কি অযুগ্ম গুণিতক কস সাইনে পরিণত হবে। আর এখন কথা হচ্ছে যে সামথিং থিটা, তার মানে কোন চতুর্ভাগে ঢুকছে? দ্বিতীয় চতুর্ভাগে। আর দ্বিতীয় চতুর্ভাগে ভাইয়া কস কি? কস নেগেটিভ। তাহলে এখন এখানে সামনে কি দিতে হবে? মাইনাস। আশা করি বুঝতে পারছো জিনিসটা। এরপরের আমরা দেখি যে দেখো সাইন হইলে কসাইন, কসাইন হইলে সাইন, টেনজেন্ট হইলে কট। এই যে আমরা বলছি যে কোনটার পরিবর্তে কোনটা হবে, এই যে দেখো এখানে লেখা আছে যে সেক এই যে এত হইলে এতর মান কত। ওকে, তাহলে এখন দেখো যে সেক কি দেওয়া আছে? Sec ninety degree minus theta হচ্ছে কত? Five by three. তাহলে সেকটা কিসে পরিণত হবে? কোসেক। কোসেক হচ্ছে কত? Five by three. তাহলে এখন এর মান বের করতে বলছে। ওকে, Cosec square theta minus cot square theta is equal to কত? ওয়ান। এটা আমরা জানি, তাই না? এটা তো আমরা জানি। ওকে, তাহলে এখান থেকে কোসেক থিটার মান বের করি। এটার মান তো জানো কত আছে, পঁচিশ বাই নাইন। তাহলে এখন এটা কত হচ্ছে? Minus cot square theta one. তাহলে এটা চলে আসবে এদিকে, পঁচিশ বাই নাইন মাইনাস ওয়ান হচ্ছে কার মান? Cot square theta. তাহলে কত হচ্ছে? এটা হচ্ছে ষোলো বাই নয় কট স্কোয়ার থিটা। এখান থেকে তোমার কট থিটার ভ্যালুটা কত হচ্ছে? Four by three. তাহলে ভ্যালু পেয়ে গেছো, এখন বিয়োগ করতে বলছে সিম্পল। দেখো cosec theta minus cot theta, cosec থিটার ভ্যালু কত? ফাইভ বাই থ্রি, আর কট থিটার ভ্যালু কত? Four by three, one by three answer. বুঝতে পারছো কি করছি? এই যে আমরা যে সূত্রটা পড়ছিলাম আগের চ্যাপ্টারে, কি সূত্র? যে cosec square theta minus cot square theta is equal to কত? ওয়ান। তাহলে এখানে কোসেক স্কোয়ার থিটার ভ্যালু তো ভাইয়া তোমার এখানে দেওয়া বের বের করে ফেলছো। তাহলে এখন এই ভ্যালুটা এখানে ইনপুট দিলা। কেন ইনপুট দিলা? এই যে সেক পাই বাই টু আছে, পাই বাই টুতে কি পরিবর্তিত হবে? কিসে পরিবর্তিত হবে? সেক কোসেকে পরিণত হবে, তাই না? আচ্ছা, এখন তোমার ভ্যালু বের করে ফেলছো, ওইখান থেকে তুমি কট থিটা বের করলে, এখন জাস্ট সিম্পল বিয়োগ করতে বলছে, বিয়োগ করে ফেলছো। এরপরে কোশ্চেনে দেখো যে জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি অনুপাতের ক্ষেত্রে এই যে এরকম অনুপাত, এইখানে এগুলো আহামরি কোনো কিছু দরকার নেই, এগুলো বেসিক কিছু কথাবার্তা আছে যেগুলো দরকার নেই আসলে। যে টেন থিটা আমি কালকের প্রিভিয়াস ক্লাসেই বলছি যে টেন থিটা হচ্ছে sine theta by cos theta, cot theta কি cos theta by sine theta, এই জিনিসগুলো বারবার বলা হচ্ছে। তাহলে এই জিনিসগুলো এতবার পড়ার পরও তুমি যদি ভিডিও দেখার পরও মেমোরাইজ করতে না পারো, তাহলে শিওরলি তুমি ভিডিও ঠান্ডা মাথায় দেখো নাই। তাহলে ঠিক আছে, যে এখন আসি যে তোমার অনুপাতের ক্ষেত্রে তোমার যদি টেন জিরো হয়, তাহলে টেন জিরো মানে কি? দেখো আলটিমেটলি টেন জিরো ডিগ্রি মানে কত হচ্ছে তোমার সাইন জিরো কস জিরো, তাহলে সাইন জিরোর ভ্যালু কত? জিরো, এটার মানে কত? ওয়ান, তাহলে কত হচ্ছে? জিরো। তাহলে টেন জিরো কত ছিল? জিরো। আচ্ছা, এখন আসো যে তোমার কিছু ভ্যালু যেগুলো আছে সেগুলো মুখস্থ করতে হবে। এই ছকটা, এই ছকটা হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ রাখতে হবে। জিরো ডিগ্রি হলে সাইনের ক্ষেত্রে জিরো, থার্টি হলে হাফ, ফর্টি ফাইভ, আমরা তো এই প্রতিটা মানই বের করছি, তাই না? এই এই প্রতিটা মান একটু আগে আমরা বের করলাম না, এটা কত হাফ, এটা one by root two, root three by two, এই প্রতিটা মানই তো আমরা বের করছি, এমন না যে আমরা মানগুলো বের করে নেই, তাই না? আচ্ছা, কোস সাইন যদি কস নাইনটি ডিগ্রি হয় তাহলে ভ্যালু কত? জিরো। টেন নাইনটি হলে ভ্যালু হচ্ছে অসংজ্ঞায়িত, টেন নাইনটির যেটা অসংজ্ঞায়িত, কট জিরো সেটা অসংজ্ঞায়িত, এই যে কট জিরো সেটা হচ্ছে অসংজ্ঞায়িত। আচ্ছা, আরেকটা অসংজ্ঞায়িত আছে সেটা কোনটা? সেক নাইনটি, সেক নাইনটি কি হচ্ছে অসংজ্ঞায়িত, আর কোসেক জিরো যেটা সেটা হচ্ছে অসংজ্ঞায়িত। বাদ বাকি সব কিছুর ভ্যালু আছে, এটা একশো পার্সেন্ট মনে রাখতে হবে, ঠিক আছে? এটাতে কোনো ভুগিঝুঁকি করা যাবে না, এখান থেকে ডাইরেক্ট এমসিকিউ আসে। তাহলে ছকটা দেখে নাও।
আচ্ছা, আমরা পরের ম্যাথে চলে যাই, পরের টপিকে। দেখো পরের টপিকে কি আছে, এখানে সিম্পল কিছু কথাবার্তা বলা হয়েছে যে জিরো ডিগ্রির জন্য কত মান, থার্টি ডিগ্রির জন্য কত, এগুলো পারবা না, এগুলো তো সিম্পল, আমরা পড়লাম একটু আগে, এখানে আহামরি কিছু নাই। এখন আসো মান নির্ণয়ের ক্ষেত্রে, এটা তোমাকে বের করতে হবে। এখন আসো ক নাম্বারটাতে, আমরা প্রতিটা জিনিস ধরে ধরে করব, ঠিক আছে? কালারটা চেঞ্জ করি ভাইয়া, কালারটা ভালো লাগতেছে না, ডিপ কালার লাগবে এখানে। আচ্ছা দেখো ক নাম্বার, ক নাম্বারে কি আছে? ক নাম্বারে আছে one minus sine square forty five, এখানে কি আছে one plus sine square forty five, তারপর কি আছে plus tan square forty five. দেখো ওয়ান মাইনাস সাইন ফর্টি ফাইভের মান কত? ওয়ান বাই রুট টু, এই যে সাইন ফর্টি ফাইভের মান ওয়ান বাই রুট টু, তারপর square one plus one by root two, তারপর স্কোয়ার প্লাস টেন ফর্টি ফাইভের মান কত? ওয়ান, তারপর স্কোয়ার। সিম্পল। তাহলে এখন হিসাব করলে কি হবে? এটা হিসাব করলে ওয়ান বাই হাফ, এখানে হবে কত? One plus one by half plus one, লসাগু করো কত হচ্ছে এখানে দুই, টু মাইনাস ওয়ান, এখানে কত হবে two, two plus one plus one, তাহলে টু টু বাদ চলে যাবে, তাহলে কত থাকতেছে one by third plus one three four by three. তাহলে তুমি কার ভ্যালু বের করলে এখানে? এখানে তোমার এই যেটা ভ্যালু বের করতে বলছে সেটা বের করলা, ওকে। তাহলে এখন দেখো টেন জিরোর ভ্যালু কত? জিরো। তাহলে টেন জিরোর ভ্যালু যদি জিরো হয় তার বাদ বাকি সবগুলো তো গুণ আকারে আছে, তাহলে এটার ভ্যালু কত? জিরো। এখন বলছে কস সিক্সটি, তাহলে এখন গ নাম্বারে দেখো, গ নাম্বারে কি বলছে? ক sine sixty, sine sixty cos thirty plus cos sixty sine thirty, okay. Sine সিক্সটির value কত? সাইন সিক্সটির ভ্যালু তুমি জানো রুট থ্রি বাই টু, এটার ভ্যালু সাইন কস থার্টির ভ্যালু কত? Root three by two, cos সিক্সটির value half, sign থার্টির value half, তাহলে কত হচ্ছে থ্রি বাই ফোর, এটা হচ্ছে ওয়ান বাই ফোর, যোগ করো থ্রি প্লাস ওয়ান কত হচ্ছে four by four one, okay. আচ্ছা এখন দেখো গ নাম্বার গেল, ঘ নাম্বারে আসো। ঘ নাম্বারে কি বলছে? ঘ নাম্বারে বলছে টেন সিক্সটি, টেন সিক্সটির ভ্যালু তো হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি এর উপর স্কোয়ার, নিচে হচ্ছে কত ওয়ান প্লাস রুট থ্রি, তারপর স্কোয়ার, তারপর কি আছে প্লাস সাইন সিক্সটি, সাইন সিক্সটির ভ্যালু কত? সাইন সিক্সটির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, তারপর স্কোয়ার, তাহলে কত হচ্ছে ultimately one minus three, one plus three plus three by four, তাহলে কত হচ্ছে minus two by four plus three by four, four minus two plus three, তাহলে হচ্ছে ওয়ান বাই ফোর। দেখছো একদম সিম্পল, ভ্যালু মনে রাখতে পারলেই আহামরি কোনো কঠিন জিনিস না। দেখো এখন তুমি যদি ভাইয়া ভ্যালু মনে রাখতে না পারো তাহলেও তোমার কাছে কঠিন লাগবেই, ঠিক আছে? এরপরে ম্যাথে আমরা চলে যাই। দেখো এই যে প্রতিটা ভ্যালু যেগুলা দেওয়া আছে আমরা বের করছি, এই যে এখানে করে দেওয়া আছে, দেখে নিবা একবার করে। এরপরে দেখো চোদ্দো এর ক নাম্বার কি বলছে, চোদ্দো এর ক নাম্বার বলছে যে এত হইলে প্রমাণ করো যে এত হইলে এ এর মান নির্ণয় করো। আচ্ছা, এ এর মান নির্ণয় করতে বলছে, কার মান? এ এর মান নির্ণয় করতে বলছে। ওকে, ভালো কথা, এ এর মান নির্ণয় করতে বলছে। তাহলে কি তুমি যোজন বিয়োজন করো, যোজন বিয়োজন যদি তুমি করো তাহলে এটা কি হচ্ছে cos A minus sine A plus এখানে কি হবে cos A plus sine A, অর্থাৎ যোজন করছি, ঠিক আছে? তাহলে যোজন করতে হলে লবের সাথে যোগ, লবের সাথেই বিয়োগ, তাহলে কত হচ্ছে যেখানে হচ্ছে তোমার cos A minus sine A minus cos A minus sine A is equal to কত হচ্ছে one minus root three one plus root three one minus root three minus one minus root three. Okay, এখন দেখো sine A sine A vanish, তাহলে এখানে কি হচ্ছে টু কস এ, এখানে হচ্ছে টু সাইন এ, এখানে একটা মাইনাস, তাহলে এখানে কত হচ্ছে উপরে, উপরে হচ্ছে টু, এখানে হচ্ছে কত রুট থ্রি মাইনাস। তাহলে এখন তুমি যদি চাও উল্টায় লিখতে পারো না যে sine A by cos A কত হচ্ছে root three by two into two two বাদ, তাহলে এটা কত হচ্ছে টেন এ মান কত রুট থ্রি, তাহলে এখান থেকে তুমি এ এর ভ্যালু বলতে পারো কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি, তাহলে তোমার এ এর ভ্যালু কত আসছে সিক্সটি ডিগ্রি। ওকে, এখন বলছে খ নাম্বার, খ নাম্বার খ নাম্বার কি বলছে এ ফর্টি ফাইভ পেলে প্রমাণ করো যে এটা সমান সমান এত। ওকে, তাহলে cos two into forty five, তাহলে কত হচ্ছে কস নাইনটি, কস নাইনটির ভ্যালু তো জিরো, তাহলে লেফট হ্যান্ড সাইডে আসছে জিরো, তাহলে এখন রাইট হ্যান্ড সাইডে যাই, রাইট হ্যান্ড সাইডে কত আসছে one minus tan forty five, one plus tan forty five square আছে, আচ্ছা ফর্টি ফাইভ, তারপর স্কোয়ার, তারপর স্কোয়ার, টেন ফর্টি ফাইভের মান তো ওয়ান ভাইয়া, তাহলে এই যে কত হচ্ছে zero by two zero. Okay, কত আসছে জিরো। এখন আসো ঘ নাম্বারে, ঘ নাম্বারে বলছে যে থিটা সূক্ষ্মকোণ প্রমাণ করতে বলছে, তাহলে এখানে কি করবা, এখানে জাস্ট এই যে এটা চেঞ্জ করবা। গ নাম্বারে কি আছে, যে গ নাম্বারে হচ্ছে টু কস স্কোয়ার থিটা, ওইটাকে তুমি কি লিখতে পারো one minus sine square theta plus three sine theta minus three is equal to zero, থেকে two minus two sine square theta plus three sine theta minus three is equal to zero. এই তো। আচ্ছা, এই পর্যন্ত বুঝতে পারছো? এখন তুমি কি করবা, এখন তুমি মাইনাস কমন নাও, মাইনাস কমন নিলে কি হচ্ছে two sine square theta minus three sine theta plus three minus two. এখন তুমি যদি সমাধান করো যে টু কমন নিছো, তাহলে টু যদি কমন নাও তাহলে এখানে হচ্ছে তোমার, আচ্ছা তাহলে হচ্ছে two sine square theta minus three Sine theta plus one হচ্ছে এত, তাহলে two sine square theta minus two sine theta minus sine theta plus one is equal to zero. এখান থেকে টু সাইন থিটা কমন নাও, তাহলে কত হচ্ছে sine theta minus one, minus one common নাও, কত হচ্ছে sine theta minus one is equal to zero. এখান থেকে দুইটা ভ্যালু আসলো, কত কত two sine theta minus one, আর একটা হচ্ছে কি sine theta minus one is equal to zero. এখন ইন্ডিভিজুয়ালি তুমি প্রতিটাকেই জিরো লিখতে পারো, তাই না? তাহলে এখন তুমি এখান থেকে লিখতে পারো যে সাইন থিটা হচ্ছে হাফ, তাহলে সাইন থিটা হাফ হইলে থিটার মানটা কত ডিগ্রি এখানে থার্টি ডিগ্রি, আর একটা হচ্ছে sine theta is equal to কত ওয়ান, তাহলে থিটা হচ্ছে কত ডিগ্রি নাইনটি ডিগ্রি। ওকে, আচ্ছা এরপরের ম্যাথে আসো, এই যে যেগুলো আমরা বের করছি আর কি। ওকে, এখানে কোনটা বলছে, এখানে বলছে আচ্ছা এখানে আমরা বের করছি, আচ্ছা ক মিস হইছে, ক মিসিং। এখানে বলছে এ আর বি এর মান বের করো, তাহলে এ আর বি এর মান বের করতে বলছে। আচ্ছা আমরা ম্যাথটা দেখি, এই যে এখানে আমরা কি করছি ইন্ডিভিজুয়ালি প্রতিটাকে ওয়ান ধরছি, তাহলে রুট টু দিয়ে ভাগ দিয়েছি, তাহলে কতর মান root two, one by root two forty five এর, এই যে ফর্টি ফাইভ কস কস উভয় পক্ষ থেকে ক্যান্সেল আউট, তাহলে একদিকে দাঁড়াইলো one minus B is equal to forty five, আর আরেকদিকে দাঁড়াচ্ছে হচ্ছে কত এ প্লাস বি কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি। এখন যোগ করো, টু এ কত হচ্ছে একশো পাঁচ, এখান থেকে তুমি এ এর ভ্যালু বের করবা, বি থেকে এই কি বলে এখান থেকে এ ভ্যালু বের হলে বি এর ভ্যালু বের হয়ে যাবে, সিম্পল। হ্যাঁ, এরপর প্রতিটা ম্যাথই করা হয়েছে, দেখো সিক্সটি ডিগ্রি যেটা আমরা প্রমাণ করছি, তারপর দেখো এই যে জিরো যেটা নিয়ে আসছি, তারপরের ম্যাথে দেখো যে তোমার থার্টি ডিগ্রি আর নাইনটি ডিগ্রি আমরা বের করছি, তাই না? আচ্ছা এরপরে আমরা আসি, এই ছিল তোমার নাইন পয়েন্ট টু যে চ্যাপ্টারটা আছে, এই নাইন পয়েন্ট টু চ্যাপ্টারের থিওরি বেসড কথাবার্তাগুলা। এরপরে আমরা নাইন পয়েন্ট টু এর যে হচ্ছে অনুশীলনী আছে সেই অনুশীলনীটা দেখবো ভালোভাবে, কারণ এই অনুশীলনীর ম্যাথগুলো থেকে তোমার এক সেট কোশ্চিন এসএসসি পরীক্ষায় থাকে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ক্লাসে। ধন্যবাদ সবাইকে।